একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালি রেপে পেয়ে তার মাথার মধ্যে বন্দুক ওর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা তাও কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আমার মাথার মধ্যে বন্ধুক ধরে তুমি আমার কালেমা জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা কি ভাইরা আসলে এটা মুসিবা বিপদে পড়লে এ দোয়া পড়তে হয়